মুকসুদপুর ডাকবাংলো ঘোরার মতো সুন্দর একটি জায়গা। দোহার নবাবগঞ্জের মধ্যে বেস্ট একটি জায়গা হচ্ছে মুকসুদপুর ডাকবাংলো। পদ্মা নদীর পাড়ে হওয়াতে তা আরও দ্বিগুণ সুন্দর হয়েছে। তাই তো দূর দূরান্ত থেকে ছুটে আসে এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য। এখানে উপভোগ করতে পারবেন পদ্মা নদীর মুক্ত বাতাস এবং আরও রয়েছে নৌকা, বোট, তা দিয়ে নৌকা ভ্রমণ করতে পারবেন। পদ্মা নদীর সৌন্দর্যকে আরও উপভোগ করার জন্য নৌকা নিয়ে সুবিশাল নদীতে ঘুরতে পারবেন। তাই আপনারা পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসতেই পারেন। এখানে আরও পাবেন নানান ধরনের মুখরোচক খাবার, যেমন রয়েছে ফুচকা, চটপটি, আরও অনেক মুখরোচক খাবার এবং বাচ্চাদের জন্য রয়েছে নানান প্রকারের রাইডস ঘোরার জন্য। এখানে সকল বয়সী মানুষেরই খুব মজা লাগবে এবং ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। পরিবেশটিও অনেক সুন্দর, তাই আপনারা পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসতেই পারেন।